Bengal Provincial Banks Contract Employees অ্যাসোসিয়েশনের উদ্যোগে এক বিক্ষোভ দেখায় ব্যাংক অফ বরোদার পাতিপুকুর ব্রাঞ্চের সামনে। ব্যাংক অফ বরোদার এটিএমগুলোতে সিকিউরিটি গার্ডদের বসিয়ে দেওয়ার জন্য আন্দোলন। বিপিবিসি এর এক আন্দোলনকারী তিনি জানান বিস্তারিত। দমদম থেকে রনক রায়ের report, Smile India News.
Management সাড়ে ছশো জন কন্ট্রাকচুয়াল সিকিউরিটি গার্ডকে ছাঁটাই করেছে। সেই ছাঁটাইয়ের বিরুদ্ধে আমরা স্ট্রাইক নোটিশ দিয়েছিলাম বিপিবিসিএ। ডেপুটি লেবার কমিশনার ব্যাপারটাকে, তার ম্যাটারটাকে কনসিলেশনে নেওয়ার পরে তিনি স্ট্যাটাস কো দিয়েছেন বোথ পার্টিকে এবং তারা বলেছেন যে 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 অবস্থাতে আছে এর কোনো পরিবর্তন হবে না as per law section thirty three. সেই অনুযায়ী আমরা আমাদের স্ট্রাইকটাকে ডেফার করি এবং ব্যাংককে তিনি বলেন কর্মচারীদের বেতনটাকে আপনি কন্টিনিউয়াসলি দিয়ে যান যতক্ষণ পর্যন্ত না এই কেসটা রিজলভ না হচ্ছে। ব্যাংক গত নভেম্বরে বেতন লাস্ট দেওয়ার পরে ডিসেম্বর থেকে আজ পর্যন্ত কোনো বেতন দিল না এবং ব্যাংকে আমরা একাধিকবার জিএমকে মেমোরেন্ডাম দিয়েছি, তাদের এমডিকে দিয়েছি, কিন্তু তারা এর কোনো গুরুত্ব দিচ্ছে না এবং চিফ লেবার কমিশনারের কোনো কথাকে সে মান্যই করছে না। যার ফলে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি প্রত্যেক ব্যাংকে আমরা এক ঘন্টা দেড় ঘন্টা করে ডেমনস্ট্রেশন প্রোগ্রাম করে কাস্টমারকে বলতে, দেখুন আজকে এটিএম থেকে কাস্টমারদের করে কেমন বিপদে ফেলে দিচ্ছে। একটা কাস্টমার এটিএম এ চারটের পরে গেলে ব্যাংক তাকে কোনো সহযোগিতা করে না, এটিএম এ পাঠিয়ে দেয়, সেখানে এটিএম কার্ড তাকে সমস্ত সহযোগিতা, ক্যাশ তোলার ক্ষেত্রে, ক্যাশ জমার ক্ষেত্রে, পাসবই এন্ট্রি থেকে আরম্ভ করে পিন জেনারেট পর্যন্ত সমস্ত সাহায্য এটিএম কার্ডটাই করে থাকে।